Book cafe book রিভিউয়ের আজকের পর্বের প্রথম খবরটি দারুণ আকর্ষণীয়। প্রকাশিত হয়ে গেল শারদীয় চোদ্দোশো একত্রিশ আনন্দবাজার পত্রিকা। প্রচ্ছদ তো দেখতেই পাচ্ছেন এবং এইটাই প্রথম এবিপির তরফ থেকে প্রকাশিত হওয়া পত্রিকা। উপন্যাস রয়েছে মোট পাঁচটি, কবিতা রয়েছে বেশ অনেক কটি দেখতে পাচ্ছি, প্রবন্ধ রয়েছে অনেক কটি, গল্প কিন্তু বেশ কয়েকজন ভালো লেখকের আমরা দেখতে পাচ্ছি। এবং আমার মনে হয় যে এই পত্রিকার বেশ কিছু বৈশিষ্ট্য আপনাদের ভালো লাগবে, কারণ আনন্দবাজার পত্রিকাতে জেনারেলি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি দেওয়া হয় প্রচ্ছদগুলোতে, এবার কিন্তু কালার করা হয়েছে, আরও বেশি আকর্ষণীয় রাখা হয়েছে। আর গল্পগুলো যা দেখলাম প্রত্যেকটাই কিন্তু বেশ কোয়ালিটির বলে মনে হলো। তো আমার মনে হয় যে এবার কিন্তু আনন্দবাজার পত্রিকা খুব ভালো একটা মার্কেট করবে এবং সকলের পছন্দ হবে। চলুন একবার দেখে নিই সূচিপত্র কী কী রয়েছে। তো চলুন সূচিপত্রটাতে এবার চোখ রাখি। উপন্যাসগুলোর দিকে প্রথমে তাকালে দেখব ইমদাদুল হক মিলনের চর কাজলির মানুষ বলে একটি উপন্যাস রয়েছে। ইমদাদুল হক মিলন কিন্তু আগেও এবিপির সাথে কাজ করেছেন এবং গত বছরেও পত্রিকাতে ওনার লেখা ছিল। এবং প্রচেত গুপ্তের একটি লেখা সেই সব ছায়ামানুষ বলে একটি রয়েছে। শেখর মুখোপাধ্যায় তারাদের পৃথিবী নিয়ে আসছেন এবং বাপ্পাদিত্য চট্টোপাধ্যায়ের যেতে হবে যোজন পথ। তো আমার মনে হয় উপন্যাসগুলো ভালো লাগবে, জীবনমুখী উপন্যাস রয়েছে এবং অনেক সময় এই নাম দেখে বুঝতে পারছি যে কিছু কল্পবিজ্ঞানও রয়েছে। সম্পাদকীয় যে লেখাটা রয়েছে সূচিপত্রে প্রথমেই যেটা পেজ খুললে পাওয়া যায় সেটাও কিন্তু ইম্পর্ট্যান্ট, কারণ ওখানে সম্পাদকের প্রধান বার্তা সেটা দেওয়া থাকে পুজোর আগে, ওটাকেও কিন্তু আপনারা অবশ্যই পড়বেন। গল্পের তালিকায় যদি আসি, দেখতেই পাচ্ছেন সুকান্ত গঙ্গোপাধ্যায়ের পুনর্দখল বলে একটা গল্প রয়েছে। স্মরণজিৎ চক্রবর্তীর একটি লেখা থাকবে আমি বলেছিলাম, তো সেটাই হয়েছে। বুমেরাং বলে একটি লেখা রয়েছে। কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের ক্লিপ মাস্টার নামে একটি লেখা। সিজার বাগচি অত্যন্ত প্রিয় একজন লেখক, সম্বল বলে একটি লেখা রয়েছে। সিদ্ধার্থ মুখোপাধ্যায়ের কঙ্কাবতী স্কুটার এবং অন্বেষা রায়ের নারকলের চোখ। আর তাছাড়া সৌম্য সুন্দর মুখোপাধ্যায়ের নক্ষত্র দ্বন্দ্ব নামে একটা রয়েছে। ভ্রমণে আপনারা একটা খুব সুন্দর জায়গা নিয়ে দেখতেই পাচ্ছেন ভ্রমণ রয়েছে, ইন্টারেস্টিং। তো সূচিপত্রে গল্পের জায়গাটাও কিন্তু যথেষ্ট ভালো এবং আনন্দমেলাতে মূলত কিশোরদের জন্য বিভিন্ন গল্পগুলো আসে, আর আনন্দবাজার পত্রিকাতে একটু ম্যাচিওর, একটু আরও বেশি ইমোশনাল এবং একটু জীবনমুখী থাকে। তো যারা একটু বয়সে বড় তারা পড়ে অবশ্যই আনন্দ পাবেন আনন্দবাজার পত্রিকা। পরিশেষে সূচিপত্রতে রয়েছে প্রবন্ধ। প্রবন্ধগুলো এক ঝলক চলুন দেখে নিই এবং তারপর আমরা সরাসরি দেখে নেব যে অলঙ্করণগুলো কীরকম রয়েছে। তো অলঙ্করণগুলো একে একে স্ক্রল করে নিচ্ছি এবং দেখতেই পাচ্ছেন প্রচ্ছদের সাথে সাথে অলঙ্করণগুলোকেও জোর দেওয়া হয়েছে, ভালোই হয়েছে। অন্যান্য বারের তুলনায় একটু কালারিং চিত্র, একটু অন্য ধরনের প্রেজেন্টেশনকে রাখা হয়েছে, সব মিলিয়ে ভালো লাগছে। এবং নৃসিংহপ্রসাদ ভাদুড়ীর মহিষাসুরের ওপরেও পুরাণ কথাটা থাকছে, যেটা আমরা অপেক্ষা করে থাকি, ওনার একটা লেখা থাকেই, তো সেটাও কিন্তু পেয়ে যাচ্ছি। তো যাই হোক, এত কিছু মিলিয়ে পত্রিকার দাম রাখা হয়েছে দুশো ষাট টাকা, যেটা আমি আগেও বলেছিলাম, এবং তার ওপর কত শতাংশ ছাড় পাচ্ছেন, পনেরো শতাংশ ছাড় মোটামুটি এখন পাবেন মার্কেটে। তবে পরবর্তীতে কিন্তু এই ছাড়টা একটু বাড়বে, তবে সেটা অনেকটাই পরে। এখন কিন্তু চাইলে দশ থেকে পনেরো পার্সেন্টের বেশি পাবেন না। তবুও আমি বলবো কিনে রাখা ভালো, কারণ গল্পগুলো নিঃসন্দেহে ভালো রাখা হয়েছে এবং এগুলোই উপন্যাস আকারে কিছুদিন পরেই বই আকারে কিন্তু প্রকাশিত হতে দেখব। তখন কিন্তু দাম তিনশো টাকা হয়ে যাবে প্রতিটা বইয়ের। তখন আবার কিনতে গিয়ে সত্যি খারাপ লাগবে যে গল্পটা পড়ার জন্য তিনশো টাকা পকেট থেকে খরচ করতে হচ্ছে। সেই জায়গা থেকে আমার মনে হয় এই সময়তেই এই pujabarshiki থেকে গল্পগুলোকে পড়ে নেওয়াটা অনেক বেশি বেটার। তবে লেখার ফন্ট একটু ছোট ছোট হয়, সেটা একটু সমস্যাজনক আনন্দবাজার পত্রিকার এই পত্রিকার ক্ষেত্রে। শারদীয়া প্রসঙ্গে এরপর অবশ্যই সর্বভূতেষুর কথা বলতে হয়। সর্বভূতেষু উৎসব সংখ্যা চোদ্দোশো একত্রিশের প্রচ্ছদ প্রকাশিত হয়ে গেল, দেখতেই পাচ্ছেন ভীষণই সুন্দর রাখা হয়েছে। আমার মনে হয় আপনাদের পছন্দ হবে। লেখক তালিকা এক দুই করে ওনারা বিভিন্ন টিজার প্রকাশিত করছিলেন, সেটাও আমি চ্যানেলে সময় সময় আপলোড করেছি। বিগত পর্বগুলোকে দেখলে বুঝতেই পারবেন, আপডেটও পেয়ে যাবেন। পূর্ণাঙ্গ তালিকা একটা চলে আসুক, লেখক তালিকা আমি অবশ্যই দেখাবো এবং চেষ্টা করবো তারও রিভিউ রাখতে। চ্যানেলটার সাথে জুড়ে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কী হবে, আনন্দমেলা থেকে শুরু করে আনন্দবাজার পত্রিকা থেকে শুরু করে সমস্ত pujabarshiki র আপডেটগুলোকে একে একে আমি দিতে পারবো। আর এই প্রসঙ্গে জানাই, আনন্দমেলা আপনারা অনেকে জিজ্ঞাসা করছিলেন যে কবে প্রকাশিত হওয়ার কথা, সম্ভবত তেসরা অগাস্ট, তেসরা অগাস্টের সময় প্রকাশিত হতে পারে। এবারে আসছি আনন্দমেলার আপডেট নিয়ে। তো আনন্দমেলার যে নতুন সংখ্যাটা সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন চারটে খেলার গল্প রয়েছে। সাহিত্যে যে ভূতের বাড়ি, ভূতের বই, এই বিষয়টা সেটা নিয়ে একটা প্রচ্ছদ কাহিনী রয়েছে। বেড়ানো নিয়ে রয়েছে বলিউডের স্টুডিওর ভ্রমণ, এবং খেলাধুলাতে যেটা আমি বলেছিলাম যে কোপা আমেরিকার যে একটা বিষয় ঘটলো, তো সেই জায়গাটাও আলোচনা থাকবে। আর অলিম্পিক্স আসছে, তো ভালো ভালো খবর রয়েছে, মূলত খেলার উপর টার্গেট করেই। দাম কুড়ি টাকা। আপনারা অবশ্যই এই যে নতুন সংখ্যাটা আজকেই প্রকাশিত হয়েছে নিয়ে নিতে পারেন, বিশে জুলাইয়ের সংখ্যা। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আরও একবার মনে করিয়ে দিই, আজকে বিশে জুলাই এবং আজকে বিকেলে চারটের সময় উপস্থিত থাকতে চলেছেন নামি দামি লেখকেরা, একেবারেই যে কলেজ স্ট্রিটের যে শাখাটি রয়েছে পত্রভারতীর সেখানে। তো আপনারা অবশ্যই সেখানে গিয়ে তিরিশ শতাংশ ছাড়ে সকল বই, নতুন পুরনো সকল বই কিনে নিতে পারেন এই সুযোগে। তো হাতছাড়া করবেন না সুযোগটিকে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। প্রকাশিত হয়ে গেল শারদীয় চর্যা লেখক সূচি, এবং দেখতেই পাচ্ছেন এখানে সবটাই দেওয়া রয়েছে। খুব একটা যে বিখ্যাত লেখকদের নাম আমি দেখতে পাইনি, যারা রয়েছেন তারা সম্ভবত নতুন বা আমার পড়া নেই তাদের লেখা, এরকমও হতে পারে। তো যাই হোক, সূচিপত্রটা প্রকাশিত যখন হয়েছে তখন দেখিয়ে দিলাম। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেট রয়েছে বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে নতুন একটি বই প্রকাশিত হতে চলেছে, যার নাম রাখা হয়েছে পুরী। মূলত পুরীর বিভিন্ন আখ্যান থাকবে এখানে, দেখতেই পাচ্ছেন প্রচ্ছদ এখানে রয়েছে এবং প্রি বুকিংও শুরু হয়ে গেছে। একত্রিশে জুলাই পর্যন্ত প্রি বুকিং চলবে। উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা, তো নতুন বই হিসাবে আপনারা এটাকে প্রি বুকিং করে নিতে পারেন। আশা রাখছি ভালোই হবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। যারা বুকমার্ক পছন্দ করেন তাদের জন্য সুখবর, বুকমার্কে চলছে চল্লিশ শতাংশের ছাড়। এটা একটা বড় ছাড়, তো আপনারা চাইলে বুকমার্কগুলোকে অর্ডার দিয়ে দিতে পারেন। এবং দেখতেই পাচ্ছেন যে তিনশো পঞ্চাশ টাকার দামের বুকমার্ক সব মিলিয়ে দুশো দশ টাকায় পেয়ে যাচ্ছেন। আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি স্ক্রিনে, সেইটাতে যোগাযোগ করলে আপনারা চ্যানেলের নাম করলে আরও কিছুটা ছাড় পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, ফুল সেট বুকমার্কের ক্ষেত্রে এটা প্রযোজ্য যদি সবটা নেন তবেই, কিন্তু বুকমার্কগুলো আদতেই ভালো, কারণ আমিও নিয়েছি। তো যাই হোক, নাম্বারটাতে যোগাযোগ করতে পারেন, আমারই বন্ধুস্থানীয়, তো নিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বুক ফার্ম থেকে নতুন করে বাস সিরিজের প্রচ্ছদটাকে ডিজাইন করা হয়েছে। তো বাস সিরিজ এক অভিক দত্তের লেখা বইটির মধ্যে দুটো গল্প রয়েছে। তো দুটো গল্প নিয়ে অলরেডি অডিও স্টোরিজও হয়ে গেছে, আপনারা শুনে নিতে পারেন। যাই হোক, নতুন প্রচ্ছদ এসেছে, দাম তিনশো পঞ্চাশ টাকা। বাস সিরিজ দুই কবে আসে দেখার পালা, কারণ আমি বাস সিরিজ কিনিনি, তবে দুটো গল্পে অডিও স্টোরিজ আমি শুনেছি এবং কাজেই নতুন করে বইটা কালেকশনে রাখার কোনো ইচ্ছা নেই, কারণ যখন শুনে ফেলেছি গল্প দুটোই তখন আলাদা করে নেবো এরকমটা ভাবিনি, দামটাও একটু বেশি রয়েছে। তো আগামীতে যদি বাস সিরিজ দুই রয়েছে সামনে যখন মানে প্রকাশিত হবে, চেষ্টা করব সেটাকে কালেক্ট করে দেখাতে। তো যাই হোক, আপনারা যারা চাইছেন এটাকে শুনতে অডিও স্টোরিজে সার্চ করলে পেয়ে যাবেন এবং অবশ্যই আপনারা তো এই বইটাকে কিনে নিতেই পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বহু প্রতীক্ষিত দীপকাকু ঝিনুক সমগ্র থেকে একটি গল্প নিয়ে আসতে চলেছে কাহন অডিও স্টোরি। তো দেখতেই পাচ্ছেন ইউটিউবে পনেরোই অগাস্ট এটাকে প্রিমিয়ার হতে দেওয়া হচ্ছে। কোন গল্প জানা যায়নি, তবে অবশ্যই দীপকাকুর একটি ভালো গল্পই আমরা পাবো সুকান্ত গঙ্গোপাধ্যায়ের কাহন নামক ইউটিউব চ্যানেলে এটাকে আমরা শুনতে পাবেন। তো অবশ্যই যারা এক্সাইটেড আমার মতো তারা অবশ্যই শুনবেন, পনেরোই আগস্ট তো বেশি দেরি নেই। এবং কোন গল্প সেটাও আমি জানিয়ে দেবো কয়েকদিনের মধ্যে আপডেট পেলেই। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। পরিশেষে এবার একটা দারুণ ইন্টারেস্টিং কাণ্ড হয়েছে। বিশে জুলাই গপ্পমিরের ঠেকে শোনানো হচ্ছে পাঁচ কুড়ি দের নীল বসনা সুন্দরী, এবং ঠিক তার পরের দিন রেডিও মির্চিতে রবিবারের দিন শোনানো হচ্ছে একুশে জুলাই নীল বসনা সুন্দরী, একই গল্প। তো এবারই মানে খুব কমই ঘটনা ঘটে যে এরকম সমাপতন। তো এর আগে যে কবে ঘটেছে আমার ঠিক জানা নেই, কিন্তু ব্যাপারটা যে খুবই ইন্টারেস্টিং বলাই বাহুল্য। পরপর দুদিন দুটো কণ্ঠে ভিন্ন ভিন্ন, আপনারা গল্পটার মজা নিতে পারবেন এবং অবশ্যই জানাবেন কোনটা আপনাদের ভালো লাগলো বেশি। আমি তো চেষ্টা করব দুটোকেই শুনতে। তো যাই হোক, এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো শেষ হলো আজকের পর্ব। পর্বটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।